কত বছর বয়সে সন্তানের বিছানা আলাদা করে দিতে হবে আপনার সন্তানের বয়স কত হলে তাকে আর আপনার বিছানায় নিয়ে ঘুমাতে পারবেন না সেটা পুরুষ হন আর মহিলা হন মেয়ে হন বা ছেলে হন বাচ্চাও ছেলে হোক বা মেয়ে হোক একটা বয়স সীমা আছে যে সময়ের পরে বাচ্চাকে আর বিছানায় রাখা যাবে না রসুল্লাহ আলিয়া নিষেধ করে দিয়েছে যে এখন আর সন্তানকে তুমি বিছানায় রাখতে পারবে না প্রিয় ভাইয়েরা আমাদের সমাজে অনেক সময় দেখা যায় সন্তান বড় হয়ে গিয়েছে বয়স হয়ে গিয়েছে দশ বছর বারো বছর পনেরো বছর খুব বেশি আদর করে তো রাতের বেলা সন্তান ভয় পায় বা কান্না করে বা রাতের বেলা তার কোনো ক্ষতি হয় কিনা এই জন্য সন্তানকে নিয়ে ঘুমায় নাউজবিল্লাহ বড় ধরনের ক্ষতির ভিতরে পড়ে যাবেন বিপদে পড়ে যাবেন সন্তানকে নিয়ে যদি আপনি ঘুমান একটা বয়স পার হয়ে যাওয়ার পরও বয়স হয়ে যাওয়ার পরও বড় হলে সন্তানকে রাখবেন না যেখানে ঘরের ভিতরে ঢুকা আল্লাহ রব্বুল আলমিন বলে দিয়েছেন যে যখন সন্তান বড় হয়ে যাবে অ্যাডাল্ট হয়ে যাবে তখন সন্তান মা বাবার ঘরের ভিতরে যদি প্রবেশ করে সেইখানেও তার অনুমতি নিতে হবে পারমিশন নিয়ে তারপরে ঘরে প্রবেশ করতে হবে মা বাবার ঘরে প্রবেশের জন্য যদি তার পারমিশন নিতে হয় তাহলে সেই মা বাবার সাথে কিভাবে সে ঘুমিয়ে থাকে হাউ ইজ ইট পসিবল এটা কিভাবে সম্ভব এটা তো হতে পারে না রাসুল্লা কে এক সাহাবি প্রশ্ন করলেন রাসুল আল্লাহ আমি কি আমার মায়ের ঘরে প্রবেশের জন্য কি অনুমতি নিব রাসুল বললেন তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে পছন্দ করবে বলছে নাউজুবিল্লাহ রসুল আল্লাহ না বলছে তাহলে কেন তুমি তোমার মায়ের ঘরের ভিতরে প্রবেশের জন্য অনুমতি নিবে না তোমার মা তার পার্সোনাল ঘরের ভিতরে তার বেডরুমে সে যেভাবে ইচ্ছা সেভাবে থাকতে পারে সেটা তার পার্সোনাল ব্যাপার কিন্তু তুমি হঠাৎ করে ঢুকে গেলে তো ক্ষতি হয়ে যাবে তুমি তাকে দেখে ফেলবে লজ্জায় ভিতরে পড়ে যাবে আর রাসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম আর হাদিসে বলেছে আর নাজির মঞ্জুর কিলা হুমা ফিন্না যদি কেউ কারো লজ্জায় স্থান দেখে এবং দেখায় উভয় জাহান রাতের বেলা আপনি ঘুমাতে গিয়ে আপনার কাপড় উঠে যেতে পারে আপনার সতর বের হয়ে যেতে পারে আপনার সন্তান দেখবে বা বিশেষ মুহূর্তে এক জায়গায় হবেন আপনার সন্তানকে পাশে রেখেছেন বড় ধরনের এফেক্ট পড়বে সন্তানের জীবনে ক্ষতি হয়ে যাবে সন্তানকে আপনি লাইনে আনতে পারবেন না আল্লাহর রহমত আপনার ঘর থেকে আপনার পরিবার থেকে দূর হয়ে যাবে এই ঘরে রহমত বর্ষিত হবে না এই ঘরের ভিতরে শান্তি থাকবে না এই ঘরের ভিতরে অশান্তি চলে আসবে অভাব ঢুকে যাবে আমাদের সমাজে অনেক জায়গায় দেখা যায় গার্মেন্টস এরিয়া ছোট্ট একটা রুম নিয়ে স্বামী স্ত্রী থাকে ওই রুমের ভিতরে আবার সন্তানদেরকে নিয়ে থাকে ওই রুমের ভিতরে আবার আত্মীয় স্বজনদের